الحمد لله. الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান খুলে মেহেরবানি করে সকলে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিম থেকে সূরা বনি ইসরাইলের 23 এবং 24 নম্বর দুইটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সাহায্য চাই আল্লাহ তাআলার আজিমুশশান শাহী দরবারে। আল্লাহ তাআলা যেন নির্ভরযোগ্য মুহাদ্দিস এবং মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে সহি কিছু কথাবার্তা বলার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আরশের মালিক আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা রে, তোমরা সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করো। আমি আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো, মা বাবার খেদমত করো। হুকুম দিয়েছে কে? জোরে বলেন। আল্লাহ তাআলা বলছেন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও মা বাবার সন্তানেরা, তোমরা যদি তোমাদের জীবদ্দশায় তোমাদের মা অথবা বাবা দুজনের একজনকেও যদি বৃদ্ধ অবস্থা পেয়ে যাও, তাহলে তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর সুন্দর আচরণ করবে। জোরে কন সুবহানাল্লাহ। তোমরা তোমাদের মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না, মা বাবাকে কষ্ট দিবে না, মা বাবাকে ধমক দিবে না। إما يبلغن ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি তোমাদের জীবদ্দশায় তোমাদের মা অথবা বাবা দুজনের একজনকে যদি বৃদ্ধ অবস্থা পেয়ে যাও, মা বাবার সাথে খারাপ আচরণ করবা না, মাকে ধমক দিবা না, বাবাকে ধমক দিবা না, মা বাবার সাথে চোখ রাঙিয়ে তোমরা কথা বলবা না, বরং ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর সুন্দর আচরণ করবে। জোরে কন সুবহানাল্লাহ। সহিহ ইবনে মাজাতে হাদিস এসেছে, আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবী রহমতুল্লিল আলামিনের কাছে এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবার সন্তান হিসাবে কি পরিমাণ কর্তব্য আর হক আছে মা বাবার খেদমত করার? আমার রসুল এক বাক্যে জবাব দিয়ে দিলেন, সাহাবীরা রে, তোমার মা বাবা তোমার কাছে কেমন জানোনি? ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। আরে সাহাবীরা, তোমাদের মা বাবা তোমাদের কারো জন্য জান্নাত, আবার তোমাদের মা বাবা তোমাদের কারো জন্য জাহান্নাম। মুরব্বী বাবাজিরা আমার, ও কলিজার টুকরা নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, ও মা বাবার আদরের সন্তানেরা রে, একটু ভালোভাবে শোনো। আল্লাহর নবী বলেন, যদি তোমরা মা বাবার খেদমত করতে পারো, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে পারো, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করতে পারো, মা বাবা যে সন্তানের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন মা বাবার দোয়ার বদৌলতে ওই সন্তানকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। মুরব্বী বাবাজিরা আমার, বুঝার জন্য একটা উদাহরণ দিচ্ছি। আপনারা শুনেছেন আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কথা। ছোটবেলা হযরত বাইজিদ মায়ের কাছে যখন ছিলেন, অসুস্থ মা ঘুমানোর আগে ডাক দিয়ে বলে, বাবা বাইজিদ, আমার না পানির পিপাসা লেগেছে, আমাকে এক গ্লাস পানি দাও। হযরত বাইজিদ মাকে পানি পান করানোর জন্য, পানির জন্য তিনি ঘর থেকে বাহিরে চলে গেলেন। এক গ্লাস পানি এনে ঘরের মধ্যে দেখে জনম দুঃখিনী মা ঘুমিয়ে পড়েছে।
হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, আমার মা অসুস্থ শরীর, মা ঘুমিয়ে গিয়েছে, মাকে ডাক দিব না, মাকে কষ্ট দিব না, আমিও এখান থেকে সরে যাব না। মায়ের যদি ঘুম ভেঙে যা, ঘুম থেকে উঠে যদি আবার পানি চায়, আমি যদি মাকে পানি দিতে না পারি, মনে কষ্ট পাবে। এই জন্য হযরত বাইজিদ মায়ের শিয়রে সারাটি রাত দাঁড়িয়েছিলেন। মসজিদে যখন আজান হয়েছে, ফজরের নামাজের সময় মায়ের ঘুম যখন ভেঙেছে, মা নজর করে তাকিয়ে দেখে ছোট বাইজিদ পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মা ডাক দিয়ে বলল, "বাবা বাইজিদ, তুমি কি ঘুমাও নাই?" বাইজিদ ডাক দিয়ে বলে, "মা গো, ও মা, ঘুমানোর আগে তুমি আমার কাছে এক গ্লাস পানি চেয়েছ, আমি পানি নিয়ে এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছ, তোমার কষ্ট হবে সেজন্য তোমাকে আর ডাক দেই নাই। মা গো, কখন তোমার ঘুম ভাঙবে আর আমার কাছে পানি চাইবা, যদি দিতে না পারি তোমার মনে কষ্ট যাবে গো মা, এই জন্য পানির গ্লাস হাতে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। সন্তানের কথা শুনে জনম দুঃখিনী মা এমন সন্তুষ্ট হয়ে গিয়েছে, মা সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, আমার বাইজিদ আমার জন্য যে পরিমাণ কষ্ট করেছে, আমি আমার সন্তান বাইজিদের উপরে খুশি আছি। আল্লাহ গো, তুমি আমার সন্তান বাইজিদকে যুগের শ্রেষ্ঠ ওলি বানিয়ে দাও। জোরে কন সুবহানাল্লাহ। মা সন্তানের জন্য দোয়া করেছে, মায়ের থেকে একটু দোয়া নিয়েছে, মায়ের দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন হযরত বাইজিদকে সুলতানুল আরেফিন, যুগের শ্রেষ্ঠ ওলি বানিয়ে দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ।